আজকে আমাদের গন্তব্য হচ্ছে উহুদের প্রান্তর, যেখানে ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধ উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। প্রথম বদরের যুদ্ধে পরাজয়ের প্রতিশোধ নেয়ার জন্যই কাফেররা দ্বিতীয় উহুদের যুদ্ধে সমবেত হয়েছিল।
এই যে সংকীর্ণ যে জায়গাটা, এই জায়গা দিয়ে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছন থেকে আক্রমণ করেন।
এই সময় হিন্দা বিনতে উতবা প্রস্তাব দেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের কবর যাতে ধ্বংস করে দেয়া হয়। এই হিন্দার পরিকল্পনায় ইউসি নামক একজন দাস দূর থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষার আঘাতে হত্যা করেছিলেন এই উহুদের প্রান্তরে।
আমরা এখন সত্তর জন সাহাবীর কবরের সামনে দাঁড়িয়ে আছি এবং পরবর্তীতে সেই মৃত লাশ নিয়ে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ন্যাক্কারজনক কার্যক্রম পরিচালনা করেন। তার কান মোবারক কেটে ফেলেন, বুক চিরে হৃৎপিণ্ড বের করে কলিজা চিবিয়েছিলেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুব সকাল সকাল আমরা মদিনার বিভিন্ন ঐতিহাসিক ইসলামিক জায়গাগুলোতে জিয়ারা করার উদ্দেশ্যে বের হয়েছি।
আজকে খুব সকালবেলা আমরা বের হয়েছি মদিনা শরীফের বিখ্যাত সমস্ত জায়গা ঘোরার জন্য। এর মধ্যে বিশেষভাবে আমরা আজকে উহুদের প্রান্তরে যাব, যেখানে ইসলামের দ্বিতীয় বড় যুদ্ধ উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো বাইশ খ্রিস্টাব্দে হিজরতের পরে মক্কার কাফেরগণ ধীরে ধীরে তার বিরুদ্ধে সংগঠিত হতে শুরু করে। এদিকে যেই সব মুসলিমরা কাফেরদের অত্যাচারের কারণে হিজরত করে চলে এসেছিলেন, তারা শুধু হিজরতই করেননি, বরঞ্চ তাদের সমস্ত সম্পদও সেই মক্কা শরীফই রয়ে গিয়েছিল। পরবর্তীতে কোরআনে নির্দেশ আসলে তারা মক্কার কাফেরদের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার পরিকল্পনা করেন। তারই ফলশ্রুতিতে তারা মক্কা থেকে সিরিয়াগামী বিভিন্ন কাফেলায় আক্রমণ করার পরিকল্পনা করেন। ছয়শো তেইশ থেকে ছয়শো চব্বিশ সাল পর্যন্ত এরকমের দুটি আক্রমণ সংঘটিত হয়েছিল, যার মধ্যে ছয়শো তেইশ সালের প্রথম আক্রমণটি ব্যর্থ হয় এবং ছয়শো চব্বিশ সালে আক্রমণটি সফল হয়। এরই জের ধরে কাফেররা প্রথম বদর যুদ্ধ সংঘটিত করেছিলেন এবং আলহামদুলিল্লাহ ইসলামের প্রথম বিজয় অর্জিত হয়েছিল সেই যুদ্ধে। এবারে ওমরা সফরে বদরের প্রান্ত ভ্রমণের পর্বে আমরা বদরের যুদ্ধ নিয়ে বিস্তারিত ইতিহাস উল্লেখ করেছি। আপনারা যারা বদরের যুদ্ধ নিয়ে আগ্রহী তারা সেই ভিডিওটি দেখে আসতে পারেন এবং এই ভিডিওর পিন কমেন্টেও সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেওয়া হলো। বদরের যুদ্ধে মক্কার কয়েকজন গোত্রপ্রধান নিহত হন। ক্ষয়ক্ষতির কারণে স্থানীয়রা প্রতিশোধ নেয়ার সিদ্ধান্ত নেয়। মুসলিমরা যাতে তাদের দুঃখ দুর্দশা সম্পর্কে বুঝতে না পারে সেজন্য নিহতদের শোক প্রকাশ এবং যুদ্ধবন্দীদের মুক্তিপণ আদায় নিয়ে তাড়াহুড়া করতে নিষেধ করা হয়। কাফেররা আরেকটি যুদ্ধের জন্য পুনরায় প্রস্তুত হতে শুরু করে। এই যুদ্ধে তাদের বিশিষ্ট গোত্রপ্রধান Ikrima ibn Abu Jahl, Safwan ibn Umayya, Abu Sufyan ibn Harb এবং আবদুল্লাহ ইবনে রাবিয়া সহ অনেক বিশিষ্ট গোত্রপ্রধান নিহত হন।
এরাই ছিল তৎকালীন সময়ের সবচেয়ে বড় অত্যাচারী জালেম, যাদেরকে জাহেল বলা হতো। মূলত এদের অত্যাচারেই আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের নিয়ে মদিনায় হিজরত করেন। পরবর্তীতে তারা আবু সুফিয়ানকে তাদের গোত্রপ্রধান হিসাবে নির্বাচিত করেন এবং বদরের যুদ্ধের সময় আবু সুফিয়ানের যে কাফেলাটি রক্ষা পেয়েছিল তার সম্পদ বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত হয়। এই কাফেলায় যাদের মালামাল ছিল তারা এতে সম্মতি দেয়। এই সম্পদের পরিমাণ ছিল এক হাজার উট এবং পঞ্চাশ হাজার স্বর্ণমুদ্রা। এছাড়াও যুদ্ধে অংশগ্রহণ করার জন্য অন্যান্য অঞ্চলের কাফেরদেরকেও আমন্ত্রণ জানানো হয়, যাতে করে তারা সমবেতভাবে কুরাইশদের পতাকা তলে একত্রিত হয়ে যুদ্ধ করে। অবশেষে সুদীর্ঘ এক বছর প্রস্তুতির পরে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের এগারোই মার্চ তিন হাজার সৈন্য নিয়ে আবু সুফিয়ান উহুদের প্রান্তের দিকে অগ্রসর হন। সৈন্যের পাশাপাশি এই যুদ্ধে তিন হাজার উট এবং দুইশোটি ঘোড়াও ছিল। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা বিনতে উতবা সহ মক্কার পনেরো জন নারীও এই যুদ্ধে অংশগ্রহণ করেছিল। তবে তারা সরাসরি মদিনা আক্রমণ না করে শহরের নিকটে আকিক উপত্যকা অতিক্রম করে কিছুটা ডান দিকে উহুদের নিকটবর্তী আইনানে শিবির স্থাপন করে। এই সময়ে হিন্দা বিনতে উতবা প্রস্তাব দেন যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের কবর যাতে ধ্বংস করে দেয়া হয়, কিন্তু এর পরিণাম ভয়াবহ হতে পারে ভেবে নেতারা এই প্রস্তাব প্রত্যাখ্যান করে। উহুদের প্রান্তরে কাফেরদের এই অবস্থানের ঠিক এক বছর আগে ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দের সতেরোই মার্চ বদরের যুদ্ধ সংগঠিত হয়েছিল। তারই রেশ ধরে প্রায় এক বছর পরে ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের তেইশে মার্চ উহুদের যুদ্ধ সংগঠিত হয়। কথা বলতে বলতে আমরা উহুদ পাহাড়ের পাশে চলে এসেছি। মূলত আমরা এখন উহুদের প্রান্তরে যাচ্ছি, কিন্তু উহুদের প্রান্তরের পাশে উহুদ পাহাড়টি কিন্তু অনেক বড় আকারের।
আপনারা আশেপাশে যতগুলো পাহাড় দেখতে পাচ্ছেন সবগুলাই উহুদ পাহাড়ের অংশ। সামনে আরো পাঁচ কিলোমিটার পর্যন্ত এই উহুদ পাহাড়ের অবস্থান। এই হচ্ছে উহুদ পাহাড়ের শেষ সীমানা, এটা হচ্ছে এক সাইডের সীমানা। এখান থেকে ঘুরে আপনারা সোজা যে ঘুরে দেখতে পাচ্ছেন ওইদিকেও আবার উহুদ পাহাড়ের অংশ। এই পর্যন্ত হচ্ছে উহুদ পাহাড়ের শেষ সীমানা। এরপর আপনারা ডান দিকে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলো উহুদ পাহাড়ের অংশ। এই বিশাল পর্বতমালা নিয়েই আসলে উহুদ পর্বতমালা, উহুদ পাহাড়। এই যে ডান দিকে যে উঁচু উঁচু পাহাড় দেখতে পাচ্ছেন এটাও উহুদেরই অংশ। সুতরাং উহুদের ময়দানে আপনারা যে ছোট্ট অংশটা দেখতে পান ওটা মূলত উহুদ পাহাড় নয়। ওই পাহাড়টার নাম হচ্ছে রুমা পাহাড়। ওখানেই সত্তর জন তীরন্দাজ সাহাবী অবস্থান করেছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন উহুদের যুদ্ধের মাঠে চলে এসেছি। এইখানেই উহুদের যুদ্ধ সংঘটিত হয়েছিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কাফেরদের অগ্রযাত্রার খবর এসে পৌঁছায়, তখন নবীজি মদিনার বিভিন্ন স্থানে প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করেন এবং যুদ্ধের সভার সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দেখা একটি স্বপ্নের বর্ণনা সকল সাহাবীদের নিকট তুলে ধরেন। আল্লাহর শপথ, আমি একটি ভালো জিনিস দেখেছি। আমি দেখি যে কতগুলো গাভী জবাই করা হচ্ছে, আর এও দেখি যে আমার তরবারির মাথায় কিছুটা ভঙ্গুরতা রয়েছে, আর এও দেখি যে আমার হাত একটি সুরক্ষিত বর্মের ভেতর ঢুকিয়েছি। এর ব্যাখ্যা হিসাবে তিনি বলেন, কিছু সাহাবী নিহত হবেন এবং তরবারির ভঙ্গুরতা অর্থে তার পরিবারের কেউ কেউ শহীদ হবেন এবং সুরক্ষিত বর্ম অর্থে তিনি মদিনা শহরের সুরক্ষাকে বুঝিয়েছেন। এই ব্যাখ্যার পরে মুসলিমদের মধ্যে যুদ্ধের পদক্ষেপ নিয়ে মতপার্থক্য দেখা দেয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আরো অনেক সাহাবী মতবাদ দেন যে তারা মদিনা শহর থেকেই প্রতিরোধ করবেন, কারণ মদিনা শহর ছিল একটি সুরক্ষিত দুর্গ। অন্যদিকে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে অনেক সাহাবী মতবাদ দেন যে তারা যদি মদিনা শহরের ভেতর থেকেই প্রতিরোধ করেন তাহলে কাফেরদের মনোবল বেড়ে যাবে, এতে করে মুসলমানরা কোণঠাসা হয়ে পড়লে পরবর্তীতে খোলা ময়দানে গিয়ে যুদ্ধ করতে তাদের অনেক বেগ পোহাতে হবে। কথা বলতে বলতে আমরা সেই বিখ্যাত উহুদের ময়দানের রুমাত পাহাড়ের সামনে চলে এসেছি। বর্তমানে আপনারা যে পাথরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বিখ্যাত উহুদ পাহাড়ের পাথর।
আমরা সেই উহুদের মাঠে আছি। এই সেই পাহাড় যেখানে পঞ্চাশ জন তীরন্দাজ অবস্থান নিয়েছিলেন এবং সেই পাহাড়, সেই পাথর আজও যেন সেই দিনের সাক্ষী দিচ্ছে।
মুসলিম বাহিনীর মোট সংখ্যা ছিল এক হাজার জন, যার মধ্যে মাত্র একশো জনের বর্ম ছিল আর পঞ্চাশ জন সাহাবী ছিলেন অশ্বারোহী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বাহিনীকে তিন ভাগে বিভক্ত করেছিলেন। এগুলো হলো মুহাজির বাহিনী, আউস বাহিনী এবং খাজরাজ বাহিনী। এই তিন বাহিনীর সেনাপতি ছিলেন যথাক্রমে মুসাআব ইবনে উমায়ের, উসাইদ ইবনে হুজায়ের এবং হুবাব ইবনে মুনজির। শুরুর দিকে মদিনা থেকে প্রায় এক হাজার সৈন্যবাহিনী নিয়ে মুসলিম বাহিনী রওনা দিলেও পরবর্তীতে সাওত নামক স্থানে পৌঁছার পরে আবদুল্লাহ ইবনে উবাই তার তিনশো অনুসারী নিয়ে দল ত্যাগ করেন। এতে করে মুসলিম বাহিনীর সংখ্যা প্রায় সাতশো জনে নেমে আসে। এই ঘটনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণভাবে মর্মাহত হন এবং পরবর্তীতে তিনি ভিন্ন পথে উহুদের প্রান্তরের দিকে অগ্রসর হন, যাতে করে সামনে কোনো রকমের প্রতিরোধের সম্মুখীন তাকে না হতে হয়। আবদুল্লাহ ইবনে উবাইয়ের এই মুনাফিকের কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে তার অবস্থান হবে সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তিদের সাথে এবং এরাই হলো ইসলামের সবচেয়ে বড় শত্রু। আসলে যারা সম্মুখ শত্রু তাদের চেয়ে বহুগুণে ভয়ঙ্কর হচ্ছে ইসলামের মুনাফিকরা এবং এদের অবস্থানও হচ্ছে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এরপরে মুসলিমরা উপত্যকার শেষ প্রান্তরে উহুদ পর্বতে শিবির স্থাপন করে। ওই অবস্থানে মুসলিমদের সম্মুখে ছিল মক্কার বাহিনী আর পেছনে ছিল উহুদ পর্বত এবং মদিনা ও মুসলিম বাহিনীর মধ্যবর্তী স্থানে অবস্থান নিয়েছিল কাফেরদের বাহিনী।
অবশেষে কথা বলতে বলতে আমরা সেই রুমাত পাহাড়ের উপরে চলে এসেছি। এই পাহাড়েই অবস্থান নিয়েছিলেন পঞ্চাশ জন তীরন্দাজ। আর আজকে এখানে লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশ থেকে ঘুরতে আসেন এই পবিত্র জায়গাটি দেখার জন্য।
এই যে সংকীর্ণ যে জায়গাটা, এই জায়গা দিয়ে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু তাকে পঞ্চাশ জন তীরন্দাজ বাধা দেয় এবং বাধার কারণে যুদ্ধের প্রথম পর্যায়ে তিনি পেছন থেকে আঘাত করতে পারেননি। পরবর্তীতে যখন পঞ্চাশ জন তীরন্দাজ দেখে যে যুদ্ধে মুসলমানদের অবস্থান বেশ ভালো এবং মুসলমানরা প্রায় বিজয় সাধিত করে ফেলেছে, তখন তারা গনিমত লাভের জন্য পঞ্চাশ জনের অধিকাংশই ছুটে চলে যায়। মাত্র তিন থেকে চারজন সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ মান্য করে জায়গায় দাঁড়িয়ে থাকে। ততক্ষণে হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সুযোগটা লুফে নেন এবং তিনি পেছন থেকে আক্রমণ করেন এবং সেই আক্রমণে মুসলমানদের সত্তর জন সাহাবী শহীদ হন এবং যুদ্ধে মুসলমানরা কোণঠাসা হয়ে এক প্রকারে পাহাড়ের উপরে আশ্রয় নেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয় এবং তাকে বাঁচাতে গিয়ে অনেক সাহাবী শহীদ হন। যেমন দেখতে পাচ্ছেন আপনারা, এই পেছনের এই জায়গাটা দিয়ে ঘুরে এসে মুসলমান বাহিনীর উপরে আক্রমণ করা হয় এই পাশ দিয়ে। আর এই পাশে যে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত উহুদের পাহাড়। এটার নামেই নামকরণ করা হয়েছে উহুদের প্রান্তর। আমরা যে পাহাড়টাতে রয়েছি এটা মূলত উহুদের পাহাড় নয়, উহুদের পাহাড়টা এই সাইডে। এবং এই পাশে হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে এই মসজিদটি বানানো হয়েছে, মসজিদে আমির হামজা।
রুমাত পাহাড় দর্শন শেষে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। মূলত যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এর সামনে যে কবরস্থান আপনারা দেখতে পাচ্ছেন, এটিই ছিল সম্পূর্ণ যুদ্ধক্ষেত্র। এখানে বসেই যুদ্ধ সংঘটিত হয়েছে।
এই জায়গাগুলো দিয়েই সেই তখনকার সময় কাফেরদের ঘোড়ার পদচারণা হয়েছে এবং এই জায়গা দিয়ে গিয়েই কাফেররা মুসলমান বাহিনীদেরকে পরাজিত করে। যদিও মুসলিম বাহিনী সৈন্য সংখ্যায় কম ছিল, ইমানি জজবায় তারা অত্যন্ত বলিষ্ঠ ছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অমান্য করে তারা যুদ্ধে পরাজিত হয়। এই যে পাথরগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো সেই সময়ের পাথর। এই পাথরগুলো যেন আজও সেই সময়ের সাক্ষী দিচ্ছে। আর এই উহুদের প্রান্তর এবং উহুদের পাহাড় যেন আজও সেই উহুদের যুদ্ধের সাক্ষী দিচ্ছে।
আপাত দৃষ্টিতে কাফেরদের বিজয়ী মনে হলেও তারা আরব যুদ্ধরীতি অনুযায়ী বিজয়ের পরে তিন দিন অবস্থান না করেই এই জায়গা ত্যাগ করেন, যার কারণে এই যুদ্ধের ফলাফল অমীমাংসিতই রয়ে গিয়েছিল। পরবর্তীতে এই সত্তর জন সাহাবীকে যুদ্ধের ময়দানেই দাফন করা হয়। আর আজকে বর্তমান যুগে এসে ময়দানের অপর প্রান্তে এই মসজিদে আমির হামজা নির্মাণ করা হয় হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে।
এখানে বিভিন্ন দেশের লোক এসেছে, বিভিন্ন রকমের গান বাজনা করছে। আমরা সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে মসজিদুল আমির হামজা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রদ্ধেয় চাচা, যিনি তার ডান হাত ছিলেন, যিনি তার যুদ্ধের প্রধান সেনাপতি ছিলেন, যিনি তার অন্যতম প্রধান শক্তি ছিলেন, যার ভয়ে কাফেররা নত হয়ে থাকতেন, যার নাম ছিল আসলান অর্থাৎ সিংহ, সেই আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে নির্মাণ করা হয়েছে এই মসজিদটি। তিনি যতদিন ছিলেন ততদিন মুসলিম বাহিনী অত্যন্ত শক্তিশালীভাবে কাফেরদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন। তারপরে অবশ্য অন্য অন্য সাহাবীরা ইসলামে যোগদান করেন, কিন্তু তিনি ছিলেন অন্যতম একটা শক্তি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তাকে কৌশলে এই উহুদের প্রান্তরে হত্যা করা হয়েছিল। সম্মুখ যুদ্ধে তাকে হারানো এক কথায় প্রায় অসম্ভব ছিল। যেহেতু তাকে সম্মুখ যুদ্ধে হারানো যাবে না, এই জন্য আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের প্রথম পর্যায়ে কাফের দলের নেতা ছিলেন, তার স্ত্রী হিন্দা, যিনিও প্রথম পর্যায়ে কাফের ছিলেন এবং পরবর্তীতে ইসলাম গ্রহণ করেন, সেই হিন্দা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার পিতার প্রতিশোধ নেয়ার জন্য ইউসি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, যিনিও প্রথম পর্যায়ে কাফের ছিলেন, তাকে বলেছিলেন যে তুমি যদি হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করতে পারো তাহলে তোমাকে আমার স্বর্ণ গহনা যা আছে সবকিছু দিয়ে দেব, পাশাপাশি তোমাকে মুক্ত করে দেওয়া হবে। ইউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন দাস। তিনি ইসলামের প্রথম পর্যায়ে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বন্ধু ছিলেন, কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেননি। কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তারই সিলসিলায় ইউসি রাদিয়াল্লাহু তাআলা এই উহুদের প্রান্তরে দূর থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বর্ষা দিয়ে আঘাত করেছিলেন এবং এতেই তিনি শহীদ হয়ে যান। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হয় তখন ওনার বিশেষ চেহারা বিকৃতি করা হয় এবং পরবর্তীতে সেই মৃত লাশ নিয়ে হিন্দা রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত ন্যাক্কারজনক কার্যক্রম পরিচালনা করেন। তার কান মোবারক কেটে ফেলেন, বুক চিরে হৃৎপিণ্ড বের করে কলিজা চিবিয়েছিলেন, এরকম নৃশংসতা করেছিলেন। এছাড়াও শহীদ অনেক সাহাবীদেরই অঙ্গ হানি করা হয়েছিল, যেটা দেখে তখনকার সময়ের কাফেরদের নেতা হযরত খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নাখোশ হয়েছিলেন যে মৃত শত্রু হলেও তার বিরুদ্ধে এই ধরনের আচরণ গ্রহণযোগ্য নয়। যদিও তিনি তখনকার সময় কাফের ছিলেন, তারপরও তার কাছেও ব্যাপারটা শোভনীয় মনে হয়নি, তিনিও এতটা প্রতিহিংসা পরায়ণ ছিলেন না। যদিও পরবর্তীতে এই সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং পরবর্তীতে সবাই অনুশোচনা করেন, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। তারপরও আল্লাহ তাআলা নিশ্চয়ই সবাইকে ক্ষমা করে দিয়েছেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সবাইকে ক্ষমাই করে দিয়েছিলেন। আমরা এখন সেই সত্তর জন সাহাবী এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের সামনে এসেছি। হামজা রাদিয়াল্লাহু তাআলার কবরটা হচ্ছে এই বড়টা এবং সত্তর জন সাহাবা যারা আছেন তাদের কবরও একসাথে এখানে আছে। আমরা এখন সত্তর জন সাহাবীর কবরের সামনে দাঁড়িয়ে আছি। এখানেই ওনাদের শায়িত করা হয়েছে। আমরা স্বচক্ষে এই সত্তর জন সাহাবীর মাকবারা দেখার সৌভাগ্য লাভ করেছি, আলহামদুলিল্লাহ। সামনে যে কবরটি দেখা যাচ্ছে এটা হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। উনি জানাবাত অবস্থায় ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যারা এই উহুদের মাঠে শহীদ হবেন তাদের কারো গোসল হবে না, যে যে অবস্থায় আছে এই অবস্থায় তাদেরকে দাফন করা হোক। তখন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলেছিলেন, হুজুর উনি জানাবাত অবস্থায় ছিলেন, ওনার অন্ততপক্ষে গোসলটা দিয়ে দিন। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিব্রাইল আলাইহিস সালাম এইমাত্র এসে আমাকে জানিয়ে গেলেন যে ওনার চতুর্থ আসমানে গোসলের ব্যবস্থা করা হয়েছে, সুতরাং ওনার গোসলের দরকার নেই। সুবহানাল্লাহ। নিশ্চয়ই ওনারা অত্যন্ত সম্মানী ছিলেন এবং ওনাদের সমতুল্য কোনো মানুষই আর কখনো এই দুনিয়াতে আসবে না। এখানে যারা শহীদ হয়েছিলেন তাদের বেশিরভাগই ছিলেন ইয়াসরেফের আনসার বা মদিনার আনসার, কিছু হেজাজের বাসীও ছিলেন। সমস্ত সাহাবীদেরকে আল্লাহ তাআলা শান্তিতে রাখুক, আমিন। এখন বর্তমানে যে জায়গাগুলো সাজানো গোছানো রয়েছে এগুলো সবই উহুদের প্রান্তরের অংশ ছিল। এই পুরো প্রান্তর জুড়েই কাফেরদের বাহিনীর সাথে মুসলিম বাহিনীর যুদ্ধ হয়েছিল। কাফেরদের সেনাবাহিনী প্রায় তিন হাজারের উপরে ছিল এবং মুসলিম সেনাবাহিনী ছিল সাতশো জনের আশেপাশে। তারপরও এই যুদ্ধে মুসলমানরাই শুরুর পর্যায়ে এগিয়েছিলেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি ছিলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ, সমস্ত জ্ঞানে বিদ্যায় যিনি ছিলেন অতুলনীয়, তাকে আল্লাহ তাআলা অন্যতম শ্রেষ্ঠ সমর জ্ঞান দান করেছিলেন। তিনি প্রথম পর্যায়ে ঠিকই এগিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে কিছু কিছু সাহাবাগণ তার নির্দেশ অমান্য করায় যুদ্ধের মোড় ঘুরে যায়। এই জন্য এখান থেকে আমাদের শিক্ষণীয় যেটা রয়েছে সেটা হচ্ছে, কোনো অবস্থাতেই কোনোভাবেই নেতার নির্দেশ অমান্য করা যাবে না। আমাদের মুসলিম নেতা যিনি আমাদের চলার পথে হাঁটতে চলতে উঠতে বসতে যে আমাদের নেতৃত্ব দান করবেন, কখনোই তার নির্দেশ আমাদের অমান্য করা যাবে না। এক মুসলিম ভাই আর এক মুসলিম ভাইকে শ্রদ্ধা করতে হবে। এই শ্রদ্ধার মধ্যেই আমাদের বিজয় নিশ্চিত হবে। আজকে মুসলিম বিশ্ব বিভক্তির কারণেই আমরা কাফেরদের গোলামি করছি এবং যখন থেকে আমরা আবার একই নেতার ছায়াতলে আসতে পারবো তখন থেকে আমরা এই বিশ্বের সেরা হতে পারবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন উহুদের প্রান্ত থেকে বিদায় নিচ্ছি।